আবার কিছু কিছু সংবাদ মাধ্যম বলছে সারা ভারতবর্ষে নাকি একমাত্র বিজেপি বিরোধী লিডারশিপ মেটেরিয়াল হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। একদম ঠিক বলেছেন, লিডারশিপ, বিজেপি বিরোধী লিডারশিপ মেটেরিয়াল হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি যখন উপরাষ্ট্রপতি নির্বাচন করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় পালিয়ে যাবে। আর বিজেপি যখন জনবিরোধী, মানব বিরোধী বিলগুলো পার্লামেন্টে পাস করাবেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল পালিয়ে যাবে। তাহলেও উনি বিজেপি বিরোধী। এইসব শুনলে খুব অবাক লাগে। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন ক্যারেক্টার, ভোট লুট করেন বাংলার বুকে। ওনার উন্নয়নের নৌকার উপরে ওনার নিজের ভরসা নেই, ওনাকে ভোট লুট করতে হয়। উপনির্বাচনেও ভোট লুট এই স্তরের করেন উনি, 82 থেকে 90% ভোট তৃণমূল কংগ্রেস পায়। শুনলেও অবাক লাগে। কিন্তু উনি নাকি ফেস, বিরোধী রাজনীতির ফেস বাংলাতে, এবং সেটা আমাদের শুনতে হয়। ভারতবর্ষে নাকি বিজেপি বিরোধী রাজনীতির মুখ। আজ এটা খুব সুন্দর কথা একটা প্রেস বিবৃতিতে মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় না 5 বছরে একবার বিজেপির মুখোমুখি হন, আর জাতীয় কংগ্রেসকে সারা বছর বিভিন্ন রাজ্যে এবং সেই সব রাজ্যের বিভিন্ন নির্বাচনে বিজেপির সঙ্গে লড়াই করতে হয়। সেই জন্যে ভারতবর্ষে কে প্রধান বিরোধী, বিজেপি বিরোধী এবং প্রধান বিরোধী মুখ হতে পারে, সেটা সংবাদ মাধ্যম এবং সাধারণ মানুষ বিচার করুন। আমরা তো কাউকে চাপিয়ে দিচ্ছি না, বিচার করুন। আর কে পর্দার আড়ালে বিজেপির সঙ্গে সেটিং করে নিজের দলের চোরগুলোকে বাঁচানোর জন্যে বেঁচে থাকে, সেটাও সংবাদ মাধ্যম এবং সাধারণ মানুষ বিচার করুন। এইটুকুই আপনাদের বলার ছিল।